থাকতে পারছি না রে মালিক, চলতে পারছি না, টাকা ছাড়া এই দুনিয়ায় বাঁচতে পারছি না। ডানে গেলে লাগছে টাকা, বামে গেলে লাগছে টাকা, ডানে গেলে লাগছে টাকা, বামে গেলে লাগছে টাকা, সামনে পিছে সবখানেতেই টাকার যন্ত্রণা, সামনে পিছে সবখানেতেই টাকার যন্ত্রণা। টাকা ছাড়া এই দুনিয়ায় চলতে পারছি না রে মালিক, টাকা ছাড়া এই দুনিয়ায় থাকতে পারছি না। নুন আনিতে পান্তা ফুরায়, আহার নাহি রে ঘরে, অভাব নামের দানব আমায় খাচ্ছে কুরে কুরে, আমায় খাচ্ছে কুরে কুরে। নুন আনিতে পান্তা ফুরায়, আহার নাই রে ঘরে, অভাব নামের দানব আমায় খাচ্ছে কুরে কুরে, আমায় খাচ্ছে কুরে কুরে। যেদিকে যায় লাগছে টাকা, এদিকে মোর পকেট ফাঁকা, যেদিকে যায় লাগছে টাকা, এদিকে মোর পকেট ফাঁকা, অভাব অনটনের কথা বলতে পারছি না, অভাব অনটনের কথা বলতে পারছি না। টাকা ছাড়া এই দুনিয়ায় চলতে পারছি না রে মালিক, টাকা ছাড়া এই দুনিয়ায় চলতে পারছি না। ডানে গেলে লাগছে টাকা, বামে গেলে লাগছে টাকা, সামনে পিছে চারপাশেতেই টাকার যন্ত্রণা, সামনে পিছে চারপাশেতেই টাকার যন্ত্রণা। টাকা ছাড়া এই দুনিয়ায় চলতে পারছি না রে মালিক, টাকা ছাড়া এই দুনিয়ায় বাঁচতে পারছি না। টাকা ছাড়া এই দুনিয়ার কেউ নাহি তোমায় চেনে, টাকা থাকলে সব শালারা তোমায় কাছে ডাকে। টাকা ছাড়া এই দুনিয়ার কেউ না তোমায় চেনে, টাকা থাকলে সব লোকেই তোমায় কাছে টানে। এই টাকার জন্য সবাই পাগল, টাকার জন্য সবাই পাগল, আমি শুধু পাগল না। টাকা ছাড়া এই দুনিয়ায় চলতে পারছি না রে মালিক, টাকা ছাড়া এই দুনিয়ায় বাঁচতে পারছি না। রাসেল পাগলা কয় ভাবিয়া, টাকা ছাড়া কেউ নাই, টাকা ছাড়াই আপনজন সবাই দূরে সইরা যায়, টাকা ছাড়াই আপনজন সবাই দূরে সইরা যায়। টাকা ছাড়া চলতে পারছি না রে মালিক, বাঁচতে পারছি না, টাকা ছাড়া এই দুনিয়ায় চলতে পারছি না রে মালিক, চলতে পারছি না।